হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বেশ ভালো আছেন। জুয়ার ব্যবসায় নাম লিখিয়েছেন অভিনেত্রী শবনম bubly. এখন প্রতিদিনই এই খবরটি শিরোনামে থাকে, কিন্তু এবার তার ব্যবসা নিয়ে নতুন এক বিতর্ক সামনে এসেছে। সম্প্রতি জানা গিয়েছে বুবলির মা তার এই কর্মকাণ্ডে ভীষণ ক্ষুব্ধ। মেয়েকে তিনি কঠোরভাবে সতর্ক করে দিয়েছেন যে যদি জুয়ারি ব্যবসা থেকে bubly দূরে না আসে তাহলে নাকি বুবলিকে ত্যায্য করে দেওয়া হবে পরিবারের পক্ষ থেকে। পরিবারের ঘনিষ্ঠ এক সূত্র থেকে জানা যায়, বুবলির মা তার মেয়েকে এই অবৈধ ব্যবসা সম্পর্কে আগেই সাবধান করেছেন। তিনি স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, এইরকম হারাম ব্যবসা থেকে দূরে না থাকলে তোমাকে আমরা মেয়ে হিসেবে মেনে নেব না আর, এমনকি তোমাকে এখন আমার মেয়ে বলতে লজ্জা বোধ হচ্ছে। এভাবে টাকার পেছনে ছুটে নিজের সুনাম আর পরিবারের মান সম্মান নষ্ট করার কোনো মানেই হয় না। বুবলির মা আরো বলেন, শোবিজে কাজ করলেও তিনি মেয়ের কাজ নিয়ে গর্ব করতেন, কিন্তু এখন তার নিজের মেয়ের কর্মকাণ্ডের জন্যই পরিচিত মহলে মুখ দেখানো কঠিন হয়ে পড়ছে। জানা গিয়েছে, বুবলির মা বুবলিকে স্পষ্টভাবে বলেছেন, জুয়ারি ব্যবসা থেকে বেরিয়ে না এলে তিনি তাকে পরিবার থেকে ত্যায্য করে দিবেন। এমনকি তিনি আইনগত ব্যবস্থা নেওয়ারও হুমকি দিয়েছেন, যেন তার মেয়ে এই পথ থেকে সরে আসে। জানা যায়, শবনম bubly টাকার লোভে জুয়ার ব্যবসায় জড়িয়ে পড়েন। এমনকি দেশের অনেক স্বনামধন্য একটি অনলাইন জুয়ার প্ল্যাটফর্মে সঙ্গে নাম লিখিয়েছেন শবনম bubly. জানা যাচ্ছে তার সঙ্গে এই কাজের সঙ্গ দিচ্ছেন ঢালিউডের আরেক অভিনেতা জায়েদ খান। একাধিক সূত্র বলছে, জায়েদ খানই নাকি বুবলিকে এই ব্যবসায় আসার জন্য অনুপ্রেরণা দিয়েছেন। তবে বুবলির মা এখন অনেকটাই রাগ হয়ে গেছেন বুবলির উপর। বুবলিকে সঠিক পথে ফেরানোর জন্য প্রভাবশালী আত্মীয়দের সাহায্য চাইছেন তিনি। bubly এ বিষয়ে এখনো সরাসরি কোনো মন্তব্য করেননি, তবে জানা যাচ্ছে তিনি নাকি এ ব্যবসা হয়তোবা ছেড়ে দিবেন খুব শীঘ্রই। কারণ যত যাই হয়ে যাক, পরিবারের বিরুদ্ধে গিয়ে টাকা কামানো বুবলির বিষয় না। তবে দর্শক বন্ধুরা, bubly হয়তোবা তার ছেলে বীরের জন্যই টাকা কামাচ্ছিলেন, তবে এবার তার মা বলেছে বীরের জন্য হলেও নাকি ছেড়ে দিতে এই অবৈধ ব্যবসা। জানা যাচ্ছে হয়তোবা বীরের কথা শুনে এবং তার মায়ের কথা শুনে এই অন্ধকার জগৎ থেকে আবার আলোর পথে ফিরে আসবে শবনম bubly. তবে দর্শক বন্ধুরা, এ বিষয়ে আপনারা কি মনে করছেন তা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজ থাকছে এই পর্যন্তই। অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং বেশি বেশি করে কমেন্ট করবেন। যারা যারা ভিডিওটি লাইক করেননি, শেয়ার করেননি, অবশ্যই অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিবেন বেশি বেশি করে। ধন্যবাদ।